ধাঁধা, ধাঁধা, ধাঁধা। রোস্টিং ফানি ভিডিওর সুন্দর একটি কড়কড়ি ধাঁধার ভিডিও। এটা কিন্তু আমাদের 10 নম্বর ভিডিও। দেখা যাক, 10 নম্বর ভিডিওর ভিতরে অনেকগুলো ধাঁধা থাকবে, বুদ্ধিমান ব্যক্তিরা উত্তর দিয়ে যাবেন। তাহলে চলেন আমরা এখন ধাঁধা শুরু করা যাক। প্রথম ধাঁধাটি আপনাদের সামনে তুলে ধরব। প্রথম ধাঁধাটি হবে, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়। ভালো করে শুনতে হবে। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ এবং ডিম একই সাথে দিতে পারে? যদি বলতে পারেন তাহলে 1 নম্বর বলে একটি কমেন্ট করে যাবেন। 1 নম্বর ধাঁধাটি আমাদের শেষ। তাহলে এখন 2 নম্বর ধাঁধাটিতে চলে গেলাম। 2 নম্বর ধাঁধাটি আপনাদের সামনে তুলে ধরছি। 2 নম্বর ধাঁধাটি হবে, বাংলাদেশের কোন জেলার ভাষা সবথেকে সুন্দর এবং বইয়ের সাথে মিল আছে? যদি বলতে পারেন, আর সেই জেলার মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট তো করবেনই, সাথে একটা শেয়ার আপনার কাছ থেকে অবশ্যই পাবো। দেখা যাক কে কোন জেলায় আছেন, অবশ্যই একটু সেই জেলাটার নাম লেখার চেষ্টা করবেন। যারা শুদ্ধ ভাষা জানেন, বইয়ের সাথে মিল আছে, তারা অবশ্যই এই ভাষাটা জানবে এবং সেই জেলার নামটা অবশ্যই জেনে থাকবে। তাহলে 2 নম্বর শেষ হয়ে গেল। এখন আমরা 3 নম্বর ধাঁধাটিতে চলে যাব। 3 নম্বর ধাঁধাটি হবে, কোন ফল কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, আবার কিছুদিন পরে আমরা ফেলে দেই, ফেলে দিয়ে সেটাকে আবার তুলে এনে আবার সেই ফলটি আমরা খাই। ফলটির নাম কি? দর্শক, আপনাদেরকে বলতে হবে। যদি বলতে পারেন অবশ্যই আপনারা কিন্তু বুদ্ধিমান খাতায় নাম লিখে দিবেন। তো 3 নম্বর কিন্তু চলে গেল, কোন ফল কাঁচা, পাকা এবং ফেলে দিয়ে আবার খাওয়া যায়। কাঁচাতে আমরা খেয়ে থাকি, পাকাতেও খেয়ে থাকি, আবার ফেলে দেই, আবার সেটাকে আবার কুড়িয়ে এনে আবার কিন্তু খেয়ে থাকি। তাহলে তিনবার একটা ফল খাওয়া যায়। দেখা যাক কারা কারা উত্তর দিতে পারবে। তাহলে আমরা এখন 4 নম্বর ধাঁধাতে চলে যাব। 4 নম্বর ধাঁধাটি হবে, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো? কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল, বাড়িতে আনলে লাল হয়ে যায়? এমন একটা জিনিস যেটা গাছে থাকবে, তখন সেটাকে সবুজ দেখা যাবে, আবার যখন সেটা বাড়িতে আনবে, তখন দোকানে আনবে, তখন দোকানে আনার সাথে সাথে কিন্তু কালো হয়ে যাবে। আবার যখন বাড়িতে আনবে, তখন সেটা ব্যবহার করার সাথে সাথে লাল হয়ে যাবে। এটা কিন্তু একটু ক্লু যদি আমি দিয়ে দেই, তাহলে কিন্তু এটা ঈদের সময় কিন্তু অনেক মহিলারা এটা মেখে থাকে। দেখি তারপরে কারা কারা উত্তর দিতে পারে। প্রিয় দর্শক, আমাদের 3 নম্বর এই ধাঁধাটির উত্তর কারা কারা দিতে পারবে, নাম্বার সহ উত্তর দিয়ে যাবেন।